কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি অনেকদিন পর আবার ব্লগে আসছি, মোটামুটি আনুমানিক দু বছর পর। তো যাই হোক, মাঝে কিছু কারণবশত ব্লগটা বন্ধ হয়ে গেছিলো, তো আবার ফিরে আসছি। জানি না আবার করতে পারবো কিনা, এখনও আমার লাইফে সমস্যা সমস্যা তো চলছেই। তো কতটা করতে পারবো, কতটা ব্লগে আসতে পারবো, কতটা আপনাদের সামনে আসতে পারবো বলতে পারছি না। তবে আজকে অনেকে হয়তো জানেন আমার পুত্র সন্তান হয়েছে বা ছেলে হয়েছে। তো আমার ছেলে আজকে আমার বাড়িতে আসছে, মানে ও তার নিজের বাড়িতে আসছে মামার বাড়ি থেকে। তো আজকে সবাই যাবে আনতে। আর যে গাড়িতে যাবে সেই গাড়িটা আজকে আমি সাজালাম নিজের হাতে, তো দেখে নিন। আর সাজানোর পর তারপর আসছি, কেমন কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। ওকে, দেখুন গাড়িটা কেমন হচ্ছে সাজানো, কমেন্ট করে বলবেন কিন্তু গাড়িটা কেমন সাজানো হয়েছে।
ওই ব্যাগের ভিতরে আছে সোনার জিনিসটা।
ও তাহলে ভাই আনতে যাচ্ছ? হুম, ভাই আনতে যাচ্ছ?
ব্যাগটা নাও।
কি কি আনতে যাচ্ছ বলো না? ভাই আনতে যাচ্ছ তো? কোলে করে নিয়ে আসবো। হ্যাঁ, যে ওরা বেরিয়ে যাচ্ছে। হুম, টাটা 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 টাটা। চলো না, বাদ বাকি কাজগুলো সেরে নিগা। যাই হোক, সময় এখন প্রায় পৌনে পাঁচটা। তো সোনা পা আসার টাইম হয়ে গেছে। তো আর সবাই আসছে, বাড়ি থেকে বেরোচ্ছে, মা বোন সবাই বেরোচ্ছে। আমি রাস্তা দিকে আসলাম, যদি কিছু শর্টটা নিতে পারি একটু দেখি, যতটুকু পারছি দেখাচ্ছি। ভাই ভাই আসছে, ভাই আসতে, ভাই আসতে নাকি, ভাই আসতে, একটু হাসি দেখি, হাসি। চি চলে আসছে ভাই। এই যে এটা আমাদের বাড়ি, আর ওই যে আসছে আমার পাপ্পা সোনা, কই কাজ চলেতে, ওই তো চলেতে, পাপ্পা চলেতে, পাপ্পা চলেতে, ওই দেখো ভাই চলেতে ভাই। আরে গাড়িগুলোকে এই টাইমে আসতে হলো।
পাপ্পা চলেতে, ওই দেখো ভাই চলেতে, ওই দেখো ভাই। ওরে ঘুম নাকি পাপ্পা? এ এইতে এদিকে দেখি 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 দেখি। এই ঘুম, ঘুমালে হবে না, ঘুমালে হবে না, ঘুমালে হবে না, ঘুমালে হবে না। ওই তো ওদের পাপ্পা তুলেছে। ওই দেখো ভাই তো জেগিতে, ওই ভাই জেগেছে, জেগে গেছে ভাই, দেখে গেছে ভাই, জেগে গেছে। ওই পাপ্পা করে আবার ঘুমিয়ে গেল, দেখলি? আবার ঘুমিয়ে গেল। ওইদিকে এই তো কইলে, এই তো এইদিকে কই বাবা, কই পাপা? এ কিছে কি হতে, কি হতে আ এই যে হ্যাঁ।
হুম।
এই দেখো, গড়া গড়া দে, গড়া গড়া দে, গড়া গড়া দে,
গইগা গড়গড়া গড়গড়া
গড়া গড়া দে।
গড়গড়া গড়গড়া।
দিয়ে মুখে ভরলে কি ঠান্ডা হয়? বরফ পড়তেছে। হ্যাঁ হ্যাঁ। যে গাড়িতে গেলাম এসি আছে। ঠান্ডা।